আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নাজমুল হাসান শান্তকে অধিনায়ক করে পনেরো সদস্যের দল ঘোষণা করেছেন বিসিবি। আর বিসিবির দল ঘোষণার পর বাংলাদেশ দল নিয়ে মুখ খুললেন বাংলাদেশের প্রথম সুপারস্টার ও সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। মোহাম্মদ আশরাফুল টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের টিমকে একশোতে নব্বই দিয়েছেন। যদি মেহেদী হাসান মিরাজকে দলে নিতেন তাহলে একশোতে একশো দিতেন, মোহাম্মদ আশরাফুল এমনটাই জানান। সেই সাথে আরও বলেন, তিনি যদি নির্বাচক কমিটির সদস্য হতেন তাহলে অবশ্যই মিরাজকে দলে নিতেন। কাল এক সাক্ষাৎকারে এসব কথা বলেন মোহাম্মদ আশরাফুল। আশরাফুল বলেন, মেহেদী হাসান মিরাজকে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে রাখার দরকার ছিল। আমি থাকলে মিরাজকে নিয়ে কথা বলতাম। মেহেদী হাসান মিরাজ দলের যে কোনো সিচুয়েশনে ব্যাটিং ও বোলিং দুই জায়গাতেই বড় ভূমিকা রাখতে পারত। আমাদের দল যদি দ্বিতীয় রাউন্ডে যায় তখন মিরাজের বোলিংটা বেশ কাজে দিত। সেক্ষেত্রে অন্যান্য দলের চার পাঁচজন বাঁহাতি ব্যাটার থাকত, যার ফলে মিরাজের ডানহাতি স্পিনটা দলের জন্য বেশ বড় ভূমিকা পালন করত। তাই বিশ্বকাপের পনেরো জনের স্কোয়াডে মিরাজ থাকলে বাংলাদেশের দলটা বেস্ট হতো। মিরাজের পরিবর্তে তানভীর ইসলামকে দলে নেওয়াও বেশ হতাশ হননি আশরাফুল। শেষ কয়েকটা বিপিএলে তানভীরের বোলিংটা ভালো ছিল, সে দলের জন্য ভালো কিছু সার্ভিস দেবে এমনটাও জানান মোহাম্মদ আশরাফুল। মোহাম্মদ আশরাফুল এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রেডিকশন জানিয়ে দিয়েছেন। মিরাজ না থাকায় সে বাংলাদেশ দলকে একশোতে নব্বই দিয়েছেন। আসন্ন দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশের দল আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।